নমস্কার, Ananda Bhojan-এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে চিকেন স্টু। এই চিকেন স্টু আমি কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করব, আর তার জন্য কী কী লাগছে আমি প্রথমে দেখিয়ে নেব। দেখুন, আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। এই চিকেনটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর সবজি রেখেছি আলু, গাজর আর পেঁপে। আমি ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা জিরে, দারচিনি আর এলাচ। আর আমি এখানে কেটে রেখেছি একটা গোটা বড় পেঁয়াজ, একটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর আদা রসুনটাকে আমি পেস্ট করে রেখেছি। আমি প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য যেহেতু স্টু হবে ওই জন্য আমি সাদা তেল দেব। এরপর আমি দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো 30 মিনিট। দেখুন, আমার ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি 30 মিনিট এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো। আবার 30 মিনিট পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, 30 মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। আমি চাপাটা খুলে দিলাম। এবার আমি গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দেব। দেখুন, গ্যাসটা জেলে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এই সাদা তেলের মধ্যে আমি বাটার দিয়ে দেব। আর আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু সাদা তেলের মধ্যে স্টুটা বানাতে পারেন। এবার আমি এর মধ্যে ফোড়নটা দিয়ে দেবো, গোটা গরম মশলা আর তেজপাতা আর গোটা জিরে ফোড়নটা দিয়ে দেব। এবার আমি যে আদা রসুনের পেস্টটা করে রেখেছি সেই আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, আমার আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ আর টমেটোটাকে আমি যেটা কেটে রেখেছি টমেটোটা, সেটা আমি দিয়ে দেবো। এবার এগুলোকেও আমি হালকা করে ভাজবো। দেখুন, আমার পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার যে আমি কেটে রেখেছি সবজি, আলু, পেঁপে আর গাজর, ওই সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এগুলোকেও আমি পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব।
এবার আমি যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি সেই চিকেনটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি সবগুলো একসঙ্গে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চিকেন আর সবজিটা আমার হালকা করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দেব আর আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে এবার আমি এইটাকে ভালো করে নেড়ে নিয়ে আমি জল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে জল দেব। চাপা দিয়ে দেবো আমি। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। 15 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। দেখুন আমার চিকেন স্টুটা পুরো কমপ্লিট হয়ে গেছে, সব সবজি এবং চিকেনটা ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু কস্তুরি মেথি দিয়ে আমি নামিয়ে নেব। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। কি অপূর্ব দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেইভাবেই অপূর্ব সুন্দর হয়েছে। এইভাবে একবার প্লিজ আপনারা বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। Thank you.